আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আবারও চলে আসলাম আপনাদের মাঝে রাজশাহীর আম নিয়ে। দেখেন, আমি একটা জিনিস আপনাদেরকে দেখাই। ছোট্ট একটা গাছ, মানে গাছ হিসাবে কিন্তু একদম ছোট, কিন্তু আপনি যদি আম দেখেন কি পরিমাণ হিউজ পরিমাণ কিন্তু আম হয়েছে আলহামদুলিল্লাহ। এবার গাছ ছোট হতে পারে, কিন্তু আমের দিক দিয়ে যদি একটু দেখতে পারেন অনেক আম। আপনারাকে যদি আমরা পাশেরটাও দেখাই, দেখেন অনেক ছোট ছোট গাছ। আমি যদি আপনাদেরকে পুরো বাগানটা একটু ঘুরে দেখাইতে চাই তাহলে আপনারা দেখবেন যে কি পরিমাণ আম হয়েছে একদম ছোট ছোট গাছে। এটা কিন্তু আপনার হচ্ছে লখনৌ আম। আবার আমরা যদি পাশেরটা দেখাই, এটা কিন্তু হচ্ছে আমরুপালি। তারপরে এই আপনারা দেখেন এই যে আমাদের একটা বাগান, একদম এই যে ছোট্ট গাছটা আপনি একটা আম পাবেন, মানে আম হয়নি এবার ওইরকম নাই, প্রতিটা গাছে কিন্তু আম হয়েছে আলহামদুলিল্লাহ। এবং আমরা যদি আপনাদেরকে বলে থাকি যে কি পরিমাণ আম হয়েছে, দেখেন এই গাছটার দিকে আপনারা একটু নজর দিবেন, ভালো করে দেখবেন দর্শকরা কি পরিমাণ আম হয়েছে আলহামদুলিল্লাহ, অনেক আম, অনেক আম। এই জন্য আলহামদুলিল্লাহ এবার যেহেতু আমরা আপনাদেরকে চাচ্ছি হিউজ পরিমাণ আম দিব এবং অবশ্যই সেটা পিওর দিব, এই জন্য আমাদের কাছে আপনারা পাবেন হিমসাগর, তারপরে গোপালভোগ বা রাজভোগ যেটাকে আমরা বলি, তারপরে পাবেন ল্যাংড়া, আমরুপালি, তারপরে হচ্ছে পাবেন ফজলি এবং আপনার হচ্ছে কাটিমন, তারপরে হচ্ছে আপনার চাইনা, বোম্বাই খিরসা থেকে শুরু করে এক কথায় রাজশাহীতে যত আম আছে, যেহেতু আমরা রাজশাহীর অবস্থিত আমরা মানুষ, আমরা জানি যে আসলে আম কোনগুলো আপনাদেরকে দিলে আপনারা খুশি হন। সেক্ষেত্রে আমরা প্রতিবারের ন্যায় এবারও কিন্তু আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ আম নিয়ে এসেছি। এবং দেখেন কি পরিমাণ আম, আমি যদি আপনাদেরকে একটু নিচ দিয়ে দেখাই, দেখেন এগুলো কিন্তু পুরোটাই আম, মানে এক কথায় অসাধারণ। দেখেন আম কিভাবে মাটিতে কিন্তু থেকে যাবে এইরকম একটা পরিস্থিতিতে কিন্তু আমগুলো দেখতে পাচ্ছেন আপনারা। আমি যদি একটু সামনে আসতে বলি, আমি আপনাদেরকে একটু দেখাইতে চাই, দেখেন আম কিন্তু একদম মানে মাটির নিচে ঠেকে যাবে আলহামদুলিল্লাহ। এটা আসলে আপনারা যদি রাজশাহীতে না আসেন তাহলে বুঝবেন না। আমি আপনাদেরকে একটা কথাই বলি, যদি রাজশাহীতে কেউ আসেন অবশ্যই আমাদেরকে নক দিবেন, আমরা আপনাদেরকে বাগানে নিয়ে এসে আপনাদের হাত দিয়ে আম পারবেন এবং সে আম আপনারা বাসার জন্য নিয়ে যাবেন আলহামদুলিল্লাহ। দেখেন কি পরিমাণ আম হয়ে আছে। যদি আমি আপনাদেরকে এই আমটার কথা একটু বলি, দেখেন একদম কিন্তু সামান্য আরেকটু হলে কিন্তু সে ঠেকে যাবে, মানে তার তো বড় হতে এখনো বাকি আছে আলহামদুলিল্লাহ। বড় হলেই কিন্তু আমটা এইভাবে আস্তে করে নেমে যাবে, তো কোনো টেনশন নাই ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। আমরা আপনাদের কাছে পৌঁছে দিব রাজশাহীর পিওর এবং খাঁটি আম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।